ইতিমধ্যে Lakshmir Bhandar প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আপনাদের অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বলছে Lakshmir Bhandar এবার 3000 টাকা নতুন বছরে মহিলাদের জন্য দারুণ খুশির খবর। এবার প্রথমে আপনারা Lakshmir Bhandar প্রকল্পে 1000 টাকা পেয়েছেন, এবার আপনাদের Lakshmir Bhandar প্রকল্পের টাকা বেড়ে 3000 টাকা নতুন বছরে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ নিয়ে আসা Lakshmir Bhandar প্রকল্প বর্তমানে সবচেয়ে জনপ্রিয় সরকারি প্রকল্প মহিলাদের জন্য। শুধুমাত্র রাজ্যেই নয়, সারা দেশ এই প্রকল্পের অনুকরণে বাকি সকল রাজ্যের তরফ থেকে অনেক প্রকল্প নিয়ে আসা হয়েছে মেয়েদের জন্য, যার মাধ্যমে তারা নিজেদের পায়ে দাঁড়াতে পারে বা জীবনে উন্নতি করতে পারে। তাহলে বলছে পশ্চিমবঙ্গ সরকার নিয়ে আসা এই Lakshmir Bhandar প্রকল্পে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য। শুধুমাত্র রাজ্যই নয়, সারা দেশ এই প্রকল্প অনুকরণে বাকি সকল রাজ্যের তরফ থেকে অনেক থেকে প্রকল্প নিয়ে আসা হয়েছে এবং মেয়েদের জন্য, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। Lakshmir Bhandar আপডেট হয়েছে 2021 সালে বলছে 1 সেপ্টেম্বর বিধানসভার ভোটে জিতে এই Lakshmir Bhandar প্রকল্পের সূচনা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এর শুরুতে জেনারেল ক্যাটাগরির মহিলাদের জন্য 500 টাকা, SC ST ক্যাটাগরির মহিলাদের জন্য 1000 টাকা করে দেওয়া হতো। কিন্তু দিন দিন এইভাবে যেভাবে সকল জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, সেইভাবে Lakshmir Bhandar আপডেট বলছে আরও সেই কথা মাথায় রেখে বিগত 2024 সালে লোকসভা নির্বাচনে এই টাকা বাড়িয়ে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়েছে। আর অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ রাজ্যের বিরোধী দলের তরফ থেকে এমনটাই বারবার বলা হয়েছে যে এই Lakshmir Bhandar প্রকল্পের জন্য তৃণমূল সরকারের এই বিপুল জয়লাভ হচ্ছে বারবার। আর এই বছর মাত্র 2026 সালে ফের রাজ্যের 5 বছর শুরু হয়েছে বিধানসভা ভোটে। তার কি বলছে Lakshmir Bhandar আপডেটে কী বলছে যে সেই কথা মাথায় রেখে 2000 মানে সব জিনিসের দামের বৃদ্ধির কথা মাথায় রেখে এবার Lakshmir Bhandar প্রকল্পের দামও মানে Lakshmir Bhandar প্রকল্পের টাকা বাড়তে চলেছে। আর এই হিসাবে Lakshmir Bhandar প্রকল্পে 5 বছর পূর্ণ হতে চলেছে। এই জন্য অনেকে মনে করেন যে মূল্য বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে ফের একেবারের জন্য আবার এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হতে পারে। অনেক সংবাদ মাধ্যমে থেকে এই খবর আসছে যে প্রসারিত হয়েছে যে এবার নাকি 1000 1200 নয়, একেবারে 3000 টাকা দেওয়া হবে মহিলাদের। কিন্তু এই নিয়ে কোনো সত্যতা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এমন কোনো সত্য পর্যন্ত পাওয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি। সরকারের তরফ থেকে কোনো কিছু সঠিক করে জানানো হয়নি এখন পর্যন্ত। তাই বলছে Lakshmir Bhandar প্রকল্প নতুন যে আপডেট উঠে এসেছে, এবার 1000 নয়, 1200 নয়, 3000 টাকা করে দেওয়া হবে মহিলাদের। কিন্তু এই নিয়ে সত্যতা এখন পর্যন্ত যাচাই করা হয়নি। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো কিছু সঠিক করে জানানো হয়নি।